ইব্রাহিম লিও সভা রাসূলবাসী আলাইকুম এক দীর্ঘ পদযাত্রার শেষে সারা বাংলাদেশের রাজপথ পদযাত্রা শেষে সারা বাংলাদেশের গণ্যমানসের সাথে সংলাপ শেষে অভ্যুত্থানকারী ছাত্র জনতার সাথে আলোচনা শেষে শহীদ এবং শহীদ পরিবার এবং আহত যোদ্ধাদের সাথে সাক্ষাৎ শেষে আমরা এই রাতে প্রবেশ করেছি ঢাকায় এই ঢাকা থেকে আমরা পহেলা জুলাই আমরা আমাদের দেশ করতে জুলাই পদযাত্রা শুরু করেছিলাম আজকে তিরিশে জুলাই আমরা এই সাভারে এই পথসভার মাধ্যমে আমাদের এই জুলাই পদযাত্রা একটা পর্যায়ে সমাপ্ত হচ্ছে তেসরা আগস্ট শহীদ মিনারে আমাদের ইস্তিহার ঘোষণার মাধ্যমে এর পূর্ণ সমাপ্তি ঘটবে এই পদযাত্রার শেষে ঢাকা জেলায় প্রবেশের তার প্রান্তে আপনারা সাভার আশুলিয়াবাসী আমাদেরকে যে অভ্যর্থনা দিলেন যেই শুভেচ্ছা বার্তা দিলেন সেটার জন্য আন্তরিক ভাবে ধন্যবাদ জানাচ্ছি প্রিয় আমরা জানি এই এই যে বাইপাইলের পয়েন্টে গণ অভ্যুত্থানের সময় আমাদের ছাত্র জনতা মুক্তি দিয়ে লড়াই করেছিল ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে সবার আসুলিয়া গণ সময় সময় হটস্ফোট ছিল আন্দোলনে অন্যদিকে নারায়ণগঞ্জ যাত্রাবাড়ি এদিকে সভা রসুলিয়া ওদিকে গাজীপুর টঙ্গী আপনারা প্রতিরোধ তৈরি করেছিলেন বলেই ঢাকা সুরক্ষিত ছিল ঢাকার মানুষ রাজপথে নামতে সাহস পেয়েছিল এই সাবা রসুলিয়ায় গণ সময় আমরা জানি কি নির্মমভাবে নির্যাতন চালানো হয়েছিল গুলি চালানো হয়েছিল আমার ভাইয়েরা শহীদ হয়েছিল এখানে বক্তব্য রেখেছেন শহীদ সজলের মা যাকে পুড়িয়ে মারা হয়েছিল নির্মমভাবে ফ্যাসিস স্বৈরাচারী সরকারের দোষণেরা সারা বাংলাদেশে ঠিক এইভাবে আমাদের ভাইদের উপরে নিপীড়ন চালিয়েছিল সেই শেখ হাসিনাকে 10 বার ফাঁসিতে ঝোলালেও তার অপরাধ আসলে কমবে না তার তো ক্ষমা হবে না বাংলাদেশের মানুষ কোনদিন ক্ষমা করবে না শেখ হাসিনা কে কোনদিন ক্ষমা করবে না অমলীক কে কোনদিন ক্ষমা করবে না কোন ধরনের রিফাইন অমলীক কে প্রিয় ঢাকা জেলাবাসী আজকে ঢাকা জেলাবাসীর পক্ষ থেকে আমাদেরকে শুভেচ্ছা ও জানানো হয়েছে ঢাকা জেলায় পাঁচটি উপজেলা রয়েছে আমরা মনে করি এই উপজেলাগুলো থেকেই আগামীতে ঢাকার নেতৃত্ব তৈরি হবে এই উপজেলাগুলো নানা ধরনের বৈষম্য এবং বঞ্চনার শিকার হয়েছে দীর্ঘদিন ধরেই আমরা উপজেলার কথা জানি নবাবগঞ্জ কেরানীগঞ্জের কথা জানি আমরা মনে করি এই পাঁচটি উপজেলা অনেক সম্ভাবনা রয়েছে শিল্পাঞ্চল গড়ে তোলা সম্ভব শ্রমিক অঞ্চল রয়েছে এই সাভারেও কিন্তু শ্রমিকরা নানা কারণে এই আন্দোলন গড়ে তুলে কারণ শ্রমিকদের ন্যায্য মজুরি দেওয়া হয় না এই শ্রমিকরা এই গণঅভ্যুত্থানে আমাদেরকে শক্তি যুগিয়েছিল রাজপথে বুলেটের সামনে দাঁড়িয়েছিল আমরা সেই শ্রমিকের ন্যায্য মজুরির জন্য লড়াই করতে চাই আমরা সাবার আসুলের সহ পুরা ঢাকা জেলাকে চাঁদা মুক্ত জেলা হিসেবে গড়ে তুলতে চাই সন্ত্রাস মুক্ত জেলা হিসেবে গড়ে তুলতে চাই দুর্নীতিমুক্ত জেলা হিসেবে গড়ে তুলতে চাই প্রিয় ঢাকা জেলাবাসী প্রিয় সাভার আশুলিয়াবাসী আমরা তিরিশ দিন জুলাই পদযাত্রা করেছি বাংলাদেশের পথে প্রান্তরে আমাদের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র হয়েছে নানা প্রপাগান্ডা হয়েছে আমাদের এই পদযাত্রায় যে জনস্রোত নেমে এসেছিল সেই জনস্রোতে ঈর্ষান্বিত হয়ে আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালানো হয়েছে আমাদের বিরুদ্ধে আমাদেরকে বিভিন্ন জায়গায় বাধা দেওয়া হয়েছে হামলা করা হয়েছে কিন্তু আমরা থেমে যাইনি এই পদযাত্রাকে থামানো